আরব রজনীতে আরেকটি রূপকথার গল্প দেখার অপেক্ষায় ছিল সবাই। জেদ্দার কিং আবদুল্লাহ স্টেডিয়াম সম্পূর্ণ করে রেখেছিল রাজকীয় প্রস্তুতি। এল ক্লাসিকো তো এই রিয়াল মাদ্রিদ বার্সেলোনার ম্যাচ বলে কথা। এমন ম্যাচের জন্যই তো সারা বছর ধরে ক্যালেন্ডারের পাতা উল্টে অপেক্ষায় থাকেন ফুটবল রোমান্টিকরা, যে ম্যাচ খুলে দেবে রোমাঞ্চ ও উন্মাদনার সমস্ত দ্বার। এসব ম্যাচের আগে প্রার্থনা থাকে ফল যাই হোক খেলাটা যেন রুদ্ধশ্বাস হয়, ম্যাচটি যেন বিস্ময়কর কোনো উপহার দিয়ে আসে। গতকাল রাতে স্প্যানিশ সুপার কাপে ঠিক তেমনই একটি ম্যাচ দেখতে পেল ফুটবল রোমান্টিক্সরা। গতকাল অবশ্য তেমন অতিরিক্ত ঝুঁকিপূর্ণ কৌশলের প্রয়োজন পড়েনি বার্সেলোনার। প্রতিপক্ষ যখন তাদের ডিফেন্স বাড়িতে রেখে আসে, তখন নিজেদের ডিফেন্স নিয়ে এত না ভাবলেও বোধ হয় চলে। রিয়ালের এই অদৃশ্য রক্ষণভাগের সুযোগ কাজে লাগিয়ে বার্সা এরকম সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এ সুযোগ কিলিয়ান এমবাপ্পে রিয়ালকে শুরুতে এগিয়ে দিয়েছিলেন, কিন্তু সেই লিড আর ধরে রাখতে পারেনি রিয়াল মাদ্রিদ। সেটাও তাদের খেলার মোটামুটি স্পষ্ট ছিল। গতকাল রাতে রিয়ালের রক্ষণভাগ বলতে আক্ষরিক অর্থে কিছুই ছিল না। মনে হচ্ছিল তারা তাদের আক্রমণ ভাগ এবং রক্ষণভাগ যেন বাসায় রেখে এসেছেন। ফলে প্রতি আক্রমণ থেকে গোল খাওয়া সমস্ত ঝুঁকি মেনে নিয়েও বার্সা নিজেদের কৌশলে কোনো আপোষ করেনি। হ্যান্সি ফ্লিকের আত্মবিশ্বাসী কৌশল প্রথমার্ধের ম্যাচের ইতি টেনে দেয়। আগের ম্যাচে আনচেলত্তিকে high voltage defence master class দেওয়া ফ্লিক গতকাল ক্লাস নিয়েছেন পজিশনেও। মাঠ প্রতিটি খেলোয়াড়কে জার্মান এই কোচ ব্যবহার করেছেন দারুণ বুদ্ধিমত্তার সঙ্গে। এজন্য অবশ্য খেলোয়াড়দের কৃতিত্ব দিতে হয়। কোচের পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা কমতি রাখেননি তারা। মাঝমাঠে কাসাত যেভাবে বেলিংহামকে নিষ্ক্রিয় করে রেখেছেন তা ছিল দেখার মতো। বার্সার লামিন ইয়ামাল বার্সার সমতা ফেরানোর গোলটি এসেছে তার বুদ্ধিদীপ্ত পজিশনের কারণে, যা মনে করিয়ে দিয়েছে সেরা সময়ের লিওনেল মেসিকে। প্রথম গোলটি ছাড়াও ম্যাচে বার্সার আক্রমণগুলোয় তার অবদান ছিল অনন্য। এদিকে ম্যাচে গড়ানোর সঙ্গে রিয়ালের ডিফেন্ডিং খারাপ থেকে খারাপতর হয়েছে। মিডফিল্ড, রক্ষণভাগ, আক্রমণ সব দিক দিয়ে তারা দুর্বল হয়ে পড়েছিল। এদিকে ব্রাজিলের সুপারস্টার রাফিনহা দুটি গোল করার পাশাপাশি একটি অ্যাসিস্ট করে দলকে দারুণ একটা সুবর্ণ সুযোগ এনে দিয়েছেন। অবশেষে বার্সাকে 10 জন নিয়ে খেলতে হলেও তারপরেও রিয়াল আর গোল করে দলকে এগিয়ে নিয়ে যেতে পারেনি। আর রিয়ালের এই ঘুমপাড়ানি ফুটবলে পুরো সুবিধা শতভাগ উসরে নিয়েছে বার্সা, যেখানে কোনো সময় একসঙ্গে বার্সার পাঁচজন খেলোয়াড়কে আক্রমণে উঠতে দেখা গেছে। আর বার্সার এমন অল আউট আক্রমণের সামনে রিয়ালের নব্য ডিফেন্স উড়ে গেছে খড়কুটার মতো। এমনকি বার্সার উন্মুক্ত রক্ষণেও কোনো সুবিধা নিতে পারেনি রিয়াল মাদ্রিদ। এরকম sports news পেতে আমাদের সাথেই থাকুন, সিমির সাথে থাকুন, সিমে।